নাটকীয়তায় ভরপুর ম্যাচে প্রতিপক্ষ রিয়াল বেটিসের মাঠে শেষ পর্যন্ত ড্রয়ের হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বার্সেলোনাকে। লা লিগায় উঠতে থাকা বার্সেলোনার জয় পাওয়া হল না রিয়াল বেটিসের মাঠে। পরপর দুইবার এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত পয়েন্ট হারাতে হয়েছে হান্স ফ্লিকের দলকে। রিয়াল বেটিসের বিপক্ষে এদিন ম্যাচের পুরো সময় খেলেননি দলটির নিয়মিত অধিনায়ক ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। ম্যাচের পর জিততে না পেরে, অর্থাৎ পূর্ণ 3 পয়েন্ট না পেয়ে হতাশ হয়ে সাইড বেঞ্চে বসে পড়লেন লামিন ইয়ামাল। ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলেছেন এই স্প্যানিশ তারকা। রিয়াল বেটিসের বিপক্ষে এদিন বার্সেলোনার স্বপ্ন ভঙ্গ হয়েছে একেবারে অতিরিক্ত মিনিটে। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলেছে বার্সা। 62% বল দখলে রেখেছে তারা। ম্যাচের প্রথমার্ধে 39তম মিনিটের সময় গোলের দেখা পেয়েছে বার্সা। এ সময় গোল করেছেন রবার্ট লেভানদোস্কি। লামিন ইয়ামাল বল বাড়িয়ে দিয়েছেন পেদ্রির কাছে, সেই বল পেদ্রি পাঠিয়ে দিয়েছে জোল কুন্ডির কাছে। জোল কুন্ডে বলটি সরাসরি বাড়িয়েছেন রবার্ট লেভানদোস্কির কাছে, আর রবার্ট লেভানদোস্কি গোল মুখে বল পেয়েই জালে প্রবেশ করিয়েছেন। 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করেছিল বার্সেলোনা। পরে দ্বিতীয়ার্ধে 68তম মিনিটে পেনাল্টি থেকে গোল করেছেন আর্জেন্টাইন তারকা জিওভানি লো সেলসো। তাতেই সমতায় ফিরে রিয়াল বেটিস। 1-1 গোলের সমতায় চলতে থাকা ম্যাচের 82তম মিনিটে ফেরান তরেসের নাটকীয় গোল, VAR দেখে যেটিকে গোল ঘোষণা করেছে রেফারি। পরে ম্যাচের নির্ধারিত সময় শেষ হওয়ার পর ইনজুরি টাইম 8 মিনিট যুক্ত করেছেন রেফারি। আর সেই 8 মিনিটের চতুর্থ মিনিটেই দিয়ায়োর গোলে আবারও সমতায় ফিরেছে রিয়াল বেটিস। পরে বাকি কয়েক মিনিট আর গোল করতে না পারলে রিয়াল বেটিসের বিপক্ষে 2-2 গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে বার্সা। এই ম্যাচের পর পয়েন্ট টেবিলে বার্সেলোনার অবস্থান শীর্ষে যথারীতি আগের মতোই, তবে পয়েন্ট বেড়েছে একটি। 38 পয়েন্ট নিয়ে 17 রাউন্ডের ম্যাচ শেষে বার্সেলোনার বর্তমান অবস্থান সবার উপরে।